বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই রয়েছে, ক্ষমতায় গেলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বললেন ব্রিটিশ নেতা। এরপর জানাবো, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি হামাসের পুরস্কার নয় বললেন প্রধান জোসেফ বোরেল। এরপর জানিয়ে দিব, ইউক্রেনে যুদ্ধবিরতি চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আরও থাকবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, মিম শেয়ারের জন্য লোক খুঁজছেন বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভারতের লক্ষ্য পূরণের আগে সৃষ্টিকর্তা আমাকে ফিরিয়ে নেবেন না বললেন অবুজ মোদি। ক্ষমতায় গেলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বললেন ব্রিটিশ নেতা। যুক্তরাজ্যের আসন্ন সাধারণ নির্বাচনে জিতে ক্ষমতায় গেলে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছেন ব্রিটিশ বিরোধী দলের নেতা কিয়ার স্টারমার। আজ বিবিসির কাছে তিনি একথা বলেছেন। খবর রয়টার্সের। বিবিসির তরফ থেকে স্টারমারের কাছে জানতে চাওয়া হয় ফিলিস্তিনের একটি রাষ্ট্র হওয়া উচিত কিনা। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি মনে করি ফিলিস্তিনের স্বীকৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি একটি কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্র প্রয়োজন। স্বীকৃতি প্রদানটা এই কার্যক্রমের অংশ হতে হবে। তিনি বলেন, শান্তি প্রক্রিয়ায় সঠিক সময় ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন হবে, কিন্তু আমি পুরোপুরি বিশ্বাস করি এই অঞ্চলে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। এদিকে গাজা যুদ্ধের মধ্যে ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে জানিয়েছে তারা মধ্যপ্রাচ্যের এই দেশটিকে স্বীকৃতি দিবে। চলতি মাসের 28 তারিখেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে এই তিন দেশ। বুধবার স্পেন ও নরওয়ে জানায় যে তারা বিশ্বাস করে স্বাধীন রাষ্ট্রের প্রতিষ্ঠা ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনা এগিয়ে নিতে সহায়তা করবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC জানিয়েছে, এ বিষয়ে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে বলেছেন, আমরা অনেক কারণেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছি। এক্ষেত্রে তিনটি বিষয়ের উপর জোর দেওয়া হচ্ছে, তা হলো শান্তি, ন্যায় বিচার এবং মানবাধিকারের ধারাবাহিকতা রক্ষা। স্প্যানিশ প্রধানমন্ত্রী আরো বলেন, সব পক্ষকে দ্বিরাষ্ট্রীয় সমাধান মেনে সংঘাত নিরসনে আন্তরিক হতে হবে। চলমান যুদ্ধ বন্ধে উভয় পক্ষের মধ্যে আলোচনার উপরেও জোর দিয়েছেন স্প্যানিশ প্রধানমন্ত্রী। তথ্য বলেছে, জাতিসংঘের 143টি সদস্য দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর বেড়েছে স্বীকৃতি দেওয়ার এই প্রবণতা। তবে দ্বিরাষ্ট্রীয় সমাধানের কথা বলে আসলেও এখনও ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য।
ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি হামাসের পুরস্কার নয়, বললেন বোরেল। ইউরোপীয় ইউনিয়ন এর পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের জন্য উপহার নয়। আজ একথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জোসেফ বোরেল বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের জন্য উপহার নয়, বরং এর বিপরীত কিছু। হামাস ফিলিস্তিনি কর্তৃপক্ষ না হয়েও ইসরায়েলি হামলা মোকাবেলা করছে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলেছে এবং অর্থায়ন করেছে ইউরোপীয় ইউনিয়ন। বোরেল বলেন, যখনই কেউ ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছেন, তখনই ইহুদি বিরোধী আক্রমণের শিকার হয়েছেন তিনি। আয়ারল্যান্ড, নরওয়ে, স্পেন বুধবার বলেছে যে 7 অক্টোবর হামাসের হামলার পর গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে 28 মে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে তারা। এছাড়া এক দশক আগে থেমে যাওয়া শান্তি আলোচনা পুনরুদ্ধার করবে এই দেশগুলো। ইউক্রেনের যুদ্ধবিরতি চান পুতিন। বর্তমান যুদ্ধ পরিস্থিতির অবস্থাকে মেনে নিলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে প্রস্তুত রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির চারটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। যদি কিয়েভ এবং পশ্চিমারা তার এই প্রস্তাব মেনে নেয়, তাহলে তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। ওই চার কর্মকর্তার মধ্যে একজন রয়টার্সকে জানান, দীর্ঘ সময় যুদ্ধ করতে পুতিন প্রস্তুত রয়েছেন, একই সঙ্গে তিনি যুদ্ধবিরতিও চান। ওই ব্যক্তি পুতিনের সঙ্গেই কাজ করেন এবং ক্রেমলিন সম্পর্কে ভালো ধারণা রাখেন। তবে বিষয়টি স্পর্শকাতর হওয়ায় তিনি তার নাম প্রকাশ করতে চাননি। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া তার লক্ষ্য অর্জনের জন্য আলোচনায় বসতে প্রস্তুত, কারণ তার দেশ যুদ্ধ চায় না। তবে ইউক্রেনের পররাষ্ট্র এবং প্রতিরক্ষামন্ত্রী এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে গত সপ্তাহে পুতিন নতুন প্রতিরক্ষামন্ত্রী হিসেবে অর্থনীতিবিদ আন্দ্রেই বেলুসভকে নিয়োগ দিয়েছেন। এর মাধ্যমে পশ্চিমা সামরিক বাহিনী এবং রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন, রাশিয়া তার অর্থনীতি ঠিক রেখে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী করতে চান। সূত্রগুলো বলছে, মার্চের নির্বাচনের মধ্য দিয়ে ভ্লাদিমির পুতিন আগামী 6 বছরের জন্য আবারও পুনর্নির্বাচিত হয়েছেন। এখন তিনি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে যুদ্ধে জিততে চাইবেন। তবে সূত্রগুলো নতুন প্রতিরক্ষামন্ত্রীকে নিয়ে কোনো মন্তব্য করেনি। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, মিম শেয়ারের জন্য লোক খুঁজছেন বাইডেন। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রচারণার জন্য একজন মিম শেয়ারকারী খুঁজছে তার দল ডেমোক্রেট পার্টি। বিষয়টি অনেকের কাছে মজার মনে হলেও আসলেই একজন কন্টেন্ট ও মিম পেজ ম্যানেজার খুঁজছে তারা। এরই মধ্যেই উদ্দেশ্যে বিজ্ঞাপনও দিয়েছে বাইডেনের দল। বিজ্ঞাপনে বলা হয়েছে, বিভিন্ন মিম পেজ ও কন্টেন্ট পেজের জন্য একজন ম্যানেজার প্রয়োজন। তার কাজ হবে অনলাইনে বা সোশ্যাল প্রভাব রয়েছে এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক তৈরি করা, আকর্ষণীয় কন্টেন্ট বানানো ও সৃজনশীল ধারণ দেওয়া। চাকরির যোগ্যতার মধ্যে আরও উল্লেখ করা হয়েছে, প্রার্থীকে অবশ্যই ভিডিও, গণমাধ্যম অথবা বিনোদন জগতে ন্যূনতম 2 থেকে 4 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। একই সঙ্গে রাজনীতি ও ডিজিটাল মিডিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। বিজ্ঞাপনে এও বলা হয়েছে, এই কাজের জন্য নির্বাচিত ব্যক্তিকে ওয়াশিংটন নয়, বাইডেনের নিজ শহর ডেলাওয়ার অঙ্গরাজ্যের ওয়েলমিংটনে কাজ করতে হবে। তাছাড়া 2024 সাল হলেও নির্বাচিত প্রার্থীকে করোনা সব টিকা নেওয়া থাকতে হবে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট বলছে, বাইডেন ও তার vice president Kamala Harris man to man O online উভয়ের প্রচারেই ব্যাপক সাড়া পাওয়ার চেষ্টা করছেন। এ কারণেই যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকা সত্ত্বেও তারা ইনস্টাগ্রাম, এক্স ও টিকটকের মতো বড় সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মেতে সক্রিয় হয়ে উঠেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প মালিকানাধীন সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালেও যোগ দিয়েছেন বাইডেন। মূলত মার্কিন প্রেসিডেন্ট ও তার দল এবার তরুণ ভোটারদের দৃষ্টি আকর্ষণ করার জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে প্রচারের উদ্দেশ্যে ডিজিটাল মিডিয়া বাবদ প্রচুর বিনিয়োগ করেছেন বাইডেন। বর্তমানে মিম পেজগুলো নেট দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মিম পেজগুলোতে প্রতিদিন লাখ লাখ ভিউ হয়। তাছাড়া জনপ্রিয় পেজগুলোর ফলোয়ার সংখ্যাও থাকে লাখ লাখ। আর এ বিষয়গুলো কাজে লাগিয়ে তরুণদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন বাইডেনের দল। ভারতের লক্ষ্য পূরণের আগে সৃষ্টিকর্তা আমাকে ফিরিয়ে নেবেন না, বললেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই দাবি করেছিলেন তার জন্ম জৈবিক প্রক্রিয়ায় নয়, তিনি পরমাত্মার প্রেরিত দূত। এবার তিনি বললেন, 2047 সালে বিকশিত ভারতের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত পরমাত্মা তাকে ফিরিয়ে নেবেন না। মোদী বোঝালেন, বিকশিত ভারতের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে তার পৃথিবীতে আগমন। দিন কয়েক আগে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের প্রধানমন্ত্রী দাবি করেন, আমি নিশ্চিত হয়েছি যে আমাকে পরমাত্মা পাঠিয়েছেন। এত শক্তি আমি কোনো জৈবিক প্রক্রিয়া থেকে পাইনি। সৃষ্টিকর্তা আমাকে দিয়ে কাজ করাতে চান, সেজন্য আমাকে এই শক্তি তিনি দিয়েছেন, আমাকে সামর্থ্য তিনি দিয়েছেন, সদিচ্ছাও তিনি দিয়েছেন, প্রেরণাও তিনি দিয়েছেন। অপর এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মোদীর দাবি, সৃষ্টিকর্তা তাকে 2047-এ বিকশিত ভারতের লক্ষ্য পূরণের জন্য পাঠিয়েছেন। শুধু তাই নয়, তিনি আরও করেছেন যে আমার পূর্ণ বিশ্বাস যতদিন না সেই লক্ষ্য পূরণ হচ্ছে আমাকে পরমাত্মা ফিরিয়ে নেবেন না। বস্তুত ভারতের প্রধানমন্ত্রী বোঝাতে চাইলেন 2047 পর্যন্ত সৃষ্টিকর্তার ইচ্ছায় তিনি প্রধানমন্ত্রী থাকবেন। 2047 সালে তার বয়স হবে 96 বছর। এদিকে প্রধানমন্ত্রী এই পরমাত্মা দাবি নিয়ে তাকে কটাক্ষ করতে ছাড়েননি কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি বলেন, এসব হাস্যকর কথা, আমাকে যদি কেউ এমন বলতো তাহলে বলতাম এইসব বাইরে কাউকে বলো না, লোকে হাসবে। রাহুলের প্রশ্ন, যাকে পরমাত্মা পাঠিয়েছেন তিনি করোনার সময় যখন গঙ্গায় লাশ ফাটছিল, হাসপাতালের সামনে লাশ জমছিল, তখন তিনি থালা বাজাতে বলেছিলেন কেন? যাকে পরমাত্মা পাঠিয়েছেন তিনি বলেছিলেন মোবাইল ফোনের আলো জ্বালাও।